সোনারগাঁওয়ে যুবদলের উদ্যোগে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীবের সুস্থতা কামনায় সোনারগাঁও উপজেলা যুবদলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার চোদ্দই মে বিকালে বারদী ইউনিয়ন বিএনপির কার্যালয়ে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শতভাগ সফলতার কামনায় দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনারগাঁও যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আহমেদ, ছাত্র বিষয়ক সম্পাদক করিম রহমান, যুবদল নেতা রাকিব হাসান, সালেহ মুসা, মাসুম বিল্লাহ, আতাউর রহমান, আল আমিন, ইমরান হোসেন, মিলন, মাহফুজ ও মিজানুর রহমান সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের তিন শতাধিক নেতৃবৃন্দ।
আমাদেরকে ওমরের মতো শাসক বানিয়ে দেন আল্লাহ, আল্লাহ তাআলা আনহুর মতো শাসক বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, বারদী বাজার বিএনপির প্রতিটি সদস্যকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, ইনসাফ কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সমাজের সমস্ত খারাপ কাজগুলোকে দূর করার তৌফিক দান করেন আল্লাহ। আয় হায়াত দারাজ করেন আল্লাহ। আয় আল্লাহ, কঠিন বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা জীবন আপনার রাহে চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মাওলা আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আপনার কলিজার পাখি নাই কি উদ্দেশ্যে আয়োজন করা সুস্থ দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।